একজন ধনী মানুষ আরেকজন গরিব মানুষের মধ্যে সবচেয়ে বড় পার্থক্য শুধু টাকার নয়, পার্থক্য তৈরি হয় ছোটবেলায় শেখা কিছু অদৃশ্য শিক্ষা থেকে, যা গরিব লোকের কাছ থেকেই লুকানো হয়। ধনীরা শিখে কিভাবে টাকা কাজ করায়, গরিবরা শেখে কিভাবে টাকা ধরে রাখতে হয়। ধনীরা শেখে সমস্যা মানেই সমাধান খোঁজা, গরিবরা শেখে সমস্যাকে এড়িয়ে চলা। আজকের এই ভিডিওতে আমি বলবো পাঁচটি এমন শিক্ষা যা ধনীরা ছোটবেলায় শিখে নেয় আর গরিবরা সারা জীবন মিস করে। আপনি যদি এগুলো আজ শিখতে পারেন তাহলে আপনি জন্মে গরিব হলেও ভবিষ্যতে ধনী হতে পারবেন। ভিডিওটির এক সেকেন্ডও স্কিপ করবেন না, কারণ এটা আপনার মানসিকতা পাল্টে দিতে পারে। তবে দেরি না করে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। শিক্ষা নাম্বার এক, টাকার মূল্য নয়, শেখানো হয় টাকার ব্যবহার। ধনীরা কি শিখে? ধনী পরিবারের শিশুদের ছোটবেলায় থেকেই শেখানো হয় টাকা শুধু জমিয়ে রাখা বা খরচ করার জিনিস নয়, বরং টাকা হলো এমন একটা শক্তি যেটা সঠিকভাবে ব্যবহার করলে আরও টাকা তৈরি করা যায়। উদাহরণ, ধনী মা বাবা সন্তানকে শেখায়, তুমি যদি দশ টাকা খরচ না করে পাঁচ টাকা বাঁচিয়ে রাখো, সেটা দিয়ে তুমি একটা ছোট্ট ব্যবসা শুরু করতে পারো। তারা শেখায় passive income, invest, compound interest. অন্যদিকে গরিব পরিবারের বেশি ফোকাস থাকে খরচ কমাও, টাকা জমাও। টাকা খারাপ জিনিস, ঝামেলা বাড়ায়। ফলাফল, তারা টাকা নিয়ে ভয় পায়, ব্যবহার শিখে না, ফলে তারা আজীবন গরিব থাকে যায়। শিক্ষা নাম্বার দুই, সমস্যা নয় সমাধান খুঁজতে শেখানো হয়। ধনীরা কি শেখে? তারা শিখে সমস্যা আসবে কিন্তু আমরা ভয় পাবো না, প্রতিটা সমস্যার একটা সমাধান আছে, সেটাই খুঁজে বের করতে হবে। ছোটবেলায় তারা যদি কোনো কাজ করতে গিয়ে ব্যর্থ হয় তখন পরিবার উৎসাহ দেয়, চেষ্টা চালিয়ে যাও, ভুল করলেই শিখবে, দায়িত্ব নাও, পালিও না। গরিব পরিবারে কি হয়? তোমার দোষ না, সিস্টেমই খারাপ, তুমি পারবে না, চেষ্টা করেই কি হবে, আমাদের কপালে নেই। ফলাফল, শিশু আত্মবিশ্বাস হারায়, চ্যালেঞ্জ নিতে ভয় পায়। শিক্ষা নাম্বার থ্রি, সম্পদ তৈরি করার গুরুত্ব শেখানো হয়। ধনীরা কি শেখে? ধনী পরিবারে শেখানো হয় তুমি এমন কিছু বানাও যেটা তোমার জন্য টাকা ইনকাম করবে। ব্যবসা, প্রপার্টি, কপিরাইট, অনলাইন কন্টেন্ট, এগুলো অ্যাসেট তৈরি করে। তারা ছোট থেকেই বুঝে তুমি যতক্ষণ কাজ করো ততক্ষণ ইনকাম ঠিক না, বরং এমন কিছু করাও যেটা ঘুমানোর সময়ও ইনকাম করবে। গরিব পরিবারে কি হয়? শেখানো হয় ভালো চাকরি খুঁজো, সরকারি চাকরি পাও, জীবন সেট। অ্যাসেট বাই ইনভেস্টমেন্টের কথা কিছুই বলে না। ফলাফল হয় তারা শুধু অ্যাক্টিভ ইনকামের উপর নির্ভরশীল থাকে, যতক্ষণ কাজ ততক্ষণ ইনকাম। তাই তারা বেশি অর্থ উপার্জন করতে পারে না, ফলে গরিবই থেকে যায়।
শিক্ষা নাম্বার চার, নিজের উপর বিনিয়োগ করা। ধনীরা কি শেখে? ধনীরা শেখে নিজের স্কিল, জ্ঞান, অভিজ্ঞতায় বিনিয়োগ করলেই সেই ইনভেস্ট দশ গুণে ফেরত আসে। বই কেনা, কোর্স করা, মেন্টর নেওয়া, এগুলো তাদের কাছে খরচ না, বরঞ্চ স্মার্ট ইনভেস্ট। তারা বুঝে যত তুমি নিজেকে ভালো বানাবে তত বেশি সুযোগ তৈরি করতে পারবে, তত বেশি ইনকাম করতে পারবে। গরিব পরিবারে কি হয়? বই কিনে কি হবে? ইউটিউব দেখে শিখো, ফ্রিতে শিখে নাও, শিক্ষা শেষ তো এখন টাকা ইনকাম করো। ফলাফল স্কিল বাড়ে না, আয় সীমিতই থেকে যায়। শিক্ষা নাম্বার পাঁচ, সময় মানেই টাকা। এটা শিখিয়ে দেওয়া হয় ছোটবেলায়। ধনীরা কি শেখে? সময়ের ভ্যালু শেখানো হয় ঘড়ি ধরেই। তারা জানে এক ঘন্টা মানে একটা সম্ভাবনা। ধনীরা প্রোডাক্টিভিটি, টাইম ম্যানেজমেন্ট শেখে, তাই তারা এক ধাপ এগিয়ে। তারা প্ল্যান করে এই সপ্তাহে কি শিখব, এই কাজটা আমার সময়ের যোগ্য কিনা। গরিব পরিবারে কি হয়? সময় চলে যায় ফেসবুক, সিরিয়াল দেখে, মোবাইল গেমে। কেউ বলে না সময় যদি সঠিকভাবে ব্যবহার না করো সেটা সবচেয়ে ক্ষতি। ফলাফল হয় সময় নষ্ট হয়, উন্নতি আটকে যায়। শেষে কিছু কথা বলি। তুমি কোন পরিবারে জন্মেছ সেটা তোমার হাতে ছিল না, কিন্তু তুমি কোন ভবিষ্যতের দিকে যাচ্ছ সেটা সম্পূর্ণ তোমার নিজের সিদ্ধান্ত। তাই নিজের ভাবনাকে পরিবর্তন করে সফলতার দিকেই এগিয়ে যাও। আজকে তুমি যে এই পাঁচটা শিক্ষা বুঝে নিয়ে নিজের জীবনে লাগাতে পারো, তাহলে তুমি ধনী পরিবারের সন্তান না হয়েও ধনী মানসিকতার মানুষ হতে পারবে। মনে রেখো, শুধু পকেটে টাকা না থাকলেই গরিব না। আসল গরিব মানে হলো যাদের মাথায় সীমাবদ্ধতা আছে। আর ধনী মানেই শুধু ব্যালেন্স বা টাকা নয়, ধনী মানে হলো যাদের মাথায় সম্ভাবনা আছে। তোমার চিন্তা ভাবনার বদল হলেই জীবনের দিক বদলে যাবে। এখন তোমার কাজ, কমেন্টে লেখো এই পাঁচটার মধ্যে কোন শিক্ষাটা তোমার জীবনে সবচেয়ে বেশি দরকার। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক এবং শেয়ার করো, হয়তো কারো জীবন বদলে দিতে পারে শুধু এই শিক্ষাগুলো। সাবস্ক্রাইব করো এমনই আরও ভিডিও পেতে।